Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, গতকালকে আমি আপনাদের সাথে the not AI নামে এই টেলিগ্রাম চ্যানেলের বট মাইনিং অ্যাপসটা শেয়ার করছি। তো যারা এখনও এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করে না, তারা অ্যাজ সুন অ্যাজ পসিবল প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন। তো প্রজেক্টটাতে আপনারা কীভাবে কি পার্টিসিপেট করেন, মাইনিং করবেন, আমি আপনাদের সাথে ভিডিওটি লাস্টে দেখাই দেবো। তো তার আগে আমি আপনাদের সাথে প্রজেক্টটাতে কীভাবে আসলে এখানে মাইনিং করতে হয় সেই জিনিসটা দেখাই দেবো, কেননা অলরেডি এটা নিয়ে একটা ভিডিও আগে দিচ্ছি, ঠিক আছে। তো আজকের এই প্রজেক্টটার শুরুতেই আমি আপনাদেরকে ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেলটা একটু দেখাই দিচ্ছি। এটা কিন্তু একেবারে গোল্ডেন টিকমার্ক করা ভেরিফাইড টুইটার চ্যানেল, আর এখানে অলরেডি কিন্তু 348K follower হয়ে গেছে, ঠিক আছে। আর এখান দেখেন তারা কিন্তু একটা কথা বলছে, the first AI based super app built on Telegram, অর্থাৎ এটা কিন্তু একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট প্রজেক্ট, ঠিক আছে। তো কেউ মিস করবেন না, প্রজেক্টটা কিন্তু খুবই ভালো। অলরেডি কিন্তু এটা বাইন্যান্স, তারপর ওকেক্স এবং বাইবিট সহ অন্যান্য পার্টনারশিপ তারা রয়েছে, ঠিক আছে। যাই হোক বন্ধুরা, আমি আপনাদেরকে পার্টিসিপেট করা লাস্টে দেখাচ্ছি। এখন আপনারা কীভাবে এখানে যারা পার্টিসিপেট করেছেন তারা কীভাবে মাইনিং করবেন সেই জিনিসটা দেখাই দেবো, কেননা এর আগের ভিডিওতে আমি আপনাদের সাথে এটা নিয়ে তেমন কিছু দেখাইতে পারি নাই। আর এখানে কিন্তু অনেকগুলো সোশ্যাল টাস্ক আছে, সেই সোশ্যাল টাস্কগুলো কীভাবে কী কমপ্লিট করবেন আমি আপনাদের সাথে সেটা দেখাই দেবো। এবং এখানে একটা ল্যাব আছে, ল্যাবের কিন্তু অনেকগুলো কাজকর্ম আছে, সেটাও একটু বোঝানোর চেষ্টা করবো, ঠিক আছে। আর অলরেডি কিন্তু এখানে একটা গেম আছে, আপনারা গেমটাও কীভাবে খেলবেন সেটাও কিন্তু আমি আপনাদের সাথে লাস্টে একটু দেখাই দেবো, ঠিক আছে। তো এখানে যখন আপনি আসবেন, ঠিক আছে, তো আসার পর এখান থেকে দেখেন একটা অপশন আছে, এখানে কিন্তু আপনার টোটাল ব্যালেন্সটা শো করবে, ঠিক আছে। এখান দেখেন অনেকগুলো অপশন আছে, এখানে ড্যামেজ আছে, তারপর হেলথ আছে, তারপর মাইনিং আছে। তো আপনারা প্রথমে এখান থেকে যে মাইনিং আছে সরাসরি মাইনিং এখানটা ক্লিক করেন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। অর্থাৎ এখান দেখেন তারা কি বলছে, ওরিয়র আছে, তারপরে ইঞ্জিনিয়ার আছে, তারপরে ডেট হান্টার আছে, ঠিক আছে। অর্থাৎ এখানে আপনাকে দেখেন কি বলছে আর্ন মোর পাওয়ার। এখানে কিন্তু আপনি এই যে এখানে দেখেন তিনটে অপশন আছে, তিনটে এই যে ওরিয়র, আপনি যদি এখানে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে এখানে চারটে অপশন থাকবে, এই যে ফার্ম ট্রেডিং, তারপরে যে ফার্স্ট এড, তারপরে এই যে টেকনিক্যাল মুভমেন্ট, তারপরে এখান থেকে স্ট্রেন ট্রেডিং, এই অপশনগুলো থাকবে। তারপর এখান থেকে ইঞ্জিনিয়ার যদি ক্লিক করেন, তো ইঞ্জিনিয়ার ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আরও চারটে অপশন আছে, এখান থেকে কিন্তু আমি আপনার সাথে দেখাচ্ছি, ঠিক আছে। আর এখানে কিন্তু আরও চারটে অপশন আছে। তো এখানে যদি আপনি ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে, এখান থেকে যে এই যে ফার্ম ট্রেনিং, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন কি বলছে ফার্ম ট্রেনিং, এখানে কিন্তু আপনাকে মানে লেভেলগুলো আপগ্রেড করতে হবে, ঠিক আছে। তো আমি আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করতেছি। আর এখানে এটা আপগ্রেড করতে হলে আপনার কিন্তু 5000 NOTAI coin থাকা লাগবে। তো যাই হোক, আমার যেহেতু আছে, আমি কি করবো, এখানে আপগ্রেডটা ক্লিক করবো, ক্লিক আপগ্রেড। তো আপগ্রেডে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখান থেকে এই লেভেলটা আপগ্রেড হয়ে গেছে, ঠিক আছে। তো এখান থেকে আপগ্রেড করার পর এখানে কি কি করা লাগে আমি আপনাদের সাথে একটু দেখানোর চেষ্টা করব। তো এখানে দেখেন আমার কিন্তু এখানে এই যে কিছু কয়েন কেটে নিছে। তারপর এখানে আমি যদি আবার ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি যদি এখান থেকে ফার্স্ট এড এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এই লেভেলটাও আপগ্রেড করে নেবেন, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু এই লেভেলটা আপগ্রেড করে নিছি। তারপর এখান থেকে দেখেন এই যে কি বলছে টেকনিক্যাল মুভমেন্ট, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আপগ্রেডে ক্লিক করেন, ক্লিক আপগ্রেড। তো আপগ্রেডে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু এইটাও আপগ্রেড করে নিছি। তারপর এখান থেকে এখানে যদি ক্লিক করি, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি এখান থেকে এই লেভেলটাও আপগ্রেড করে নিলাম। তো এইগুলা যদি আপনি সেকেন্ড ধাপে যান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আরও পাওয়ার বৃদ্ধি করতে কিন্তু আপনাকে আরও বেশি বেশি কয়েন লাগবে। এখান থেকে কি বলছে এনার্জি সিস্টেম কোর্স, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে 2000 দিয়ে এটাও কিন্তু আপনি আপগ্রেড করে নিতে পারবেন, ঠিক আছে।
তারপর এখান দেখেন কি বলছে, এই যে ব্যাচেলার ডিগ্রি, আপনি এখান থেকে ডিগ্রি অর্জন করতে পারেন, অর্থাৎ পড়াশোনা আর করা লাগবে না, এখান থেকে আপনি করতে পারবেন, ঠিক আছে। তো এটাও কিন্তু আমি এখান থেকে আপগ্রেড করে নিচ্ছি, ঠিক আছে। তারপর এখান দেখেন কি বলছে, ডিজাইনার সোলার প্যানেল, অর্থাৎ আপনি একজন সোলার ইঞ্জিনিয়ার এখনই হয়ে যাবেন। আমি এটাও কিন্তু 6K দিয়ে আপগ্রেড করে নিচ্ছি। তারপর এখান দেখেন কি বলছে, ডেভেলপিং উইন্ড টারবাইন, অর্থাৎ আমি কিন্তু এখন বিদ্যুতের সেক্টরেও কাজ করব, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু এখান থেকে এই লেভেলগুলো আপগ্রেড করে নিচ্ছি। তারপর এখানে আরেকটা অপশন আছে, আপনি যদি এখান থেকে এই যে ডেট হান্টার, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনি এই লেভেলগুলো সিস্টেম মতন আপগ্রেড করে নেবেন, ঠিক আছে। তো এখান দেখেন কি বলছে যে ফ্রেন্ডলি ফেস, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে এটাও আপগ্রেড করে নিতে পারবেন। তারপর এখান থেকে দেখেন কি বলছে, এই যে স্টাইলিং লুক, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে কিন্তু আপনি এই লেভেলটাও আপগ্রেড করে নিতে পারবেন, ঠিক আছে। তারপর এখান দেখেন কি বলছে সোশ্যাল প্রোফাইল, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এটাও কিন্তু আপনি আপগ্রেড করে নিতে পারেন। আর তারপর এখান দেখেন কি বলছে ভাইবাল স্কিং, তো আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এটাও আপগ্রেড করে নেবেন। তো টোটালি যখন আপনার আপগ্রেড করে হয়ে যাবে, তারপর কিন্তু আপনাকে এই আপগ্রেড করছেন কি, এই আপগ্রেড করছেন মূলত আপনাকে কিন্তু একটা গেম আছে, সেই গেমটা কিন্তু খেলতে হবে। আর এখানে মূলত আপনার এই যে মাইনিং করা ব্যালেন্সটা কিন্তু এখানে জমা হইতেও থাকবে, ঠিক আছে। অর্থাৎ আপনি যত এখানে আপনার লেভেলগুলো আপগ্রেড করতে থাকবেন, ততই কিন্তু আপনার এখানে এই কয়েনটা বেশি বেশি বৃদ্ধি হবে, ঠিক আছে। তাছাড়া এখানে আর একটা সিস্টেম আছে, সিস্টেমটা হচ্ছে মূলত এখানে একটা গেম আছে, গেমটা খেলেও কিন্তু আপনি এখানে আপনার যে কয়েন আছে সেই কয়েনটা কিন্তু এখানে বাড়াইতে পারবেন, ঠিক আছে। তাছাড়া এখানে আরও কিছু অপশন আছে যে হেলথ, আপনি যদি হেলথে ক্লিক করেন, তো হেলথে আসলে মূলত এই জিনিসগুলো এখানে শো করতেছে, তারা হয়তো ভবিষ্যতে এখানে আরও কিছু কিছু জিনিস এখানে নিয়ে আসবে, ঠিক আছে। তারপরে আমি যদি এখান থেকে মাঝে এখানে একটা ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু এখানে একটু লোড নেবে, ঠিক আছে। অর্থাৎ এখানে যেহেতু একটা গেমিং ফাংশন, তো গেমিং ফাংশনটা ওপেন হইতে কিন্তু আপনাকে একটু ওয়েট করতে হবে। এখানে কিন্তু আপনাকে 1 থেকে 100% হবে, তারপর কিন্তু এখানে আপনার গেমটা ওপেন হবে। আমি আপনাদের সাথে দেখাচ্ছি, একটু সময় ওয়েট করেন। তো দেখেন ফাইনালি আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। এখান দেখেন কি বলছে tap to leave the city, আপনি কি করবেন এখান থেকে এখানটা ক্লিক করেন, ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে আবার একটু মানে লোড নেবে, ঠিক আছে। অর্থাৎ এখানে কিন্তু আপনার গেমিং যে ফাংশন আছে সেটা কিন্তু আস্তে আস্তে ওপেন হবে। তো এখান থেকে দেখেন তারা কি বলছে জেনারেল, তারপরে যে গেটিং কুকিজ, তো আপনি এখানে একটা ক্লিক করুন, ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে একটু ওয়েট করবেন, ঠিক আছে। অটোমেটিক কিন্তু আপনার এখান থেকে গেমটা অন হবে, শুধুমাত্র আপনি এখানে একটু ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম আসবে। তো আপনার এখান থেকে আপনি আবারটা ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে ফাইনালি আপনার সামনে এই যে গেমটা ওপেন হবে। তো এখানে মূলত আপনাকে গেমটা খেলতে হবে, আর এখানে গেমটা খেলার জন্য এখানে মূলত আপনাকে গুলি করতে হবে। আর কীভাবে কী খেলতে হয়, এখান থেকে আপনি গুলি করবেন, আর এদিকে যদি আপনি ফেরেন সেক্ষেত্রে কিন্তু আপনার এটাকে এদিকে ঘুরাইতে পারবেন, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু এখানে মারা গেছে, যার কারণে তারা কিন্তু আমাকে হসপিটাল নিয়ে এসেছে। এবং এখান দেখেন কি বলছে ইউ আর ইনজুরিড, অর্থাৎ আমি কিন্তু এখানে অসুস্থ হতে পড়ে গেছি, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে আমার এই যে 108টা হয়ে গেছে। তো ফাইনালি আমি কী করবো, এখান থেকে আবার রিটার্ন নেবো, ঠিক আছে। তো রিটার্ন নিয়ে এখানে আমি আবার আপনাদের সাথে দেখানোর চেষ্টা করতেছি কীভাবে কী খেলতে হয়। তো আমি এখান থেকে আবার tap to leave the city এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে চলে আসছি। তো আপনি এখান থেকে শুধুমাত্র এই যে ম্যান আছে, আপনি কী করবেন, এখান থেকে গুলি করবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনি এটা ঘুরে গুলি করবেন, তারপর এখান থেকে আপনি এদিকে গুলি করবেন, আর এখানে কিন্তু আপনি উপরেও লাফ দিতে পারেন, ঠিক আছে। অর্থাৎ আপনি কিন্তু এখান থেকে জ্যামও দিতে পারবেন, তো জ্যাম দিয়েও কিন্তু আপনি এখানে গুলি করতে পারবেন।
তো দেখেন আমি কিন্তু এখান থেকে গুলি করতে আসি। তো দেখেন আমি কিন্তু এভাবে গুলি করছি। এভাবে কিন্তু আপনি এই লেভেলগুলো পার করতে হবে, ঠিক আছে। এখানে দেখেন একটা চাকরার মতন আছে, চাকরাটা এখান থেকে আপনি ঘুরাবেন আর এখান থেকে আপনি লাফও দেবেন, ঠিক আছে। তো এভাবে কিন্তু আপনি করে করে এই করবেন, খেলতে থাকবেন। তো দেখেন আমি কিন্তু এখান থেকে ভালোই খেলতে আসি, ঠিক আছে। তো এভাবে দেখেন এদিকে আমাকে গুলি মারতে আসে। তো এভাবে কিন্তু আপনাকে খেলতে হবে। তারপর এদিকে গুলি করবেন, দুই সাইডে কিন্তু আপনাকে গুলি মেরে মেরে আপনাকে বিজয় লাভ করতে হবে, ঠিক আছে। যাই হোক, আমি যদি এখান থেকে এখন লিভেটা ক্লিক করি, ক্লিক লিভ, তো লিভে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু এখানে চলে আসি এবং এখানে কিন্তু আমার টোটাল যে কয়েন আছে সেটা কিন্তু এখানে জমা হয়ে গেছে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনাকে গেমটা খেলে খেলেও ইনকাম করতে পারবেন। তো তারপর এখানে কিছু সোশ্যাল টাস্ক আছে, আপনি যদি সোশ্যাল টাস্ক এখানে ক্লিক করেন, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু একটা সোশ্যাল টাস্ক আছে। এই দেখেন এখানে কিন্তু আপনি ডেইলি কিন্তু ইনকাম করে মাইনিং করতে পারেন। অর্থাৎ এখানে যদি ডেইলি বোনাস এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন যে ডেইলি বোনাস আছে, আপনি এখান থেকে 1 থেকে 12 দিন এখানে কিন্তু সময় আছে। আপনি প্রথম দিন 5K পাবেন, তারপর এখানে 12 দিন একটানা যদি করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে 10 মিলিয়ন আপনি পাই যাবেন, ঠিক আছে। তো বুঝতেই পারছেন এখানে কিন্তু অনেকগুলো রিওয়ার্ড দিচ্ছে, আপনার কিন্তু একটা না এখান থেকে কিন্তু ডেলি রিওয়ার্ডটা নিতে হবে। তো আমি কি করবো, এখানটা ক্লিক করবো, তারপর এখান থেকে যে গেট রিওয়ার্ড এখানে ক্লিক করবো। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে রিওয়ার্ডটা এখানে সাকসেস হয়ে গেছে, ঠিক আছে। আমি কিন্তু এখান থেকে আগামীকালকে এখান থেকে আরেকটা করতে পারবো। এভাবে কিন্তু আপনি এখান থেকে করবেন। আমি এখানে কাম ব্যাক টুমোরো এখানে ক্লিক করবো, তারপর এখানে দেখেন আমার কিন্তু এটা মানে হয়ে গেছে, ঠিক আছে। তারপর এখানে দেখেন একটা অপশন আছে যে কানেক্ট ওয়ালেট, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে ওয়ালেট কানেক্ট করতে পারেন। তো ওয়ালেট কানেক্ট করা নিয়ে আমি পরবর্তীতে আলোচনা করবো, এখন ওয়ালেট কানেক্ট করা দেখাবো না। তারপর এখান দেখেন একটা অপশন আছে যে ফার্স্ট বোট, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন এই আপনি কিন্তু এই যে ক্লাইম আছে, ক্লাইমেটা ক্লিক করুন, ক্লিক ক্লাইম, তো ক্লাইমে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে এই ফার্স্ট বোটটাও পাইতে পারেন, ঠিক আছে। এটা খুব সম্ভবত আপনি রেফার উফার করলে হয়তো বা দিতে পারে। তো যাই হোক, এটা আপনি এখান থেকে ক্লাইম করে নেবেন, ঠিক আছে। তারপর এখানে দেখেন আর একটা অপশন আছে এই যে রেফার ওয়ান ফ্রেন্ড, আপনি যদি একজনকে রেফার করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে আরও একটা রিওয়ার্ড পাইতে পারেন। তো এখান থেকে আমি যদি করছি সেক্ষেত্রে আমি এই রিওয়ার্ডটা এখান থেকে নিয়ে নেবো। তারপর এখান দেখেন একটা কথা বলছে রেফার 3 ফ্রেন্ড, আপনি যদি তিনজনকে রেফার করতে পারেন সেক্ষেত্রে কিন্তু তারা আরও কিছু রিওয়ার্ড দেবে, আপনি এখান থেকে এই রিওয়ার্ডটাও নিয়ে নেবেন। তারপর এখানে দেখেন একটা অপশন আছে রেফার 5 ফ্রেন্ডস, আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু 5 ফ্রেন্ডসের রিওয়ার্ডটা নিয়ে নেবেন। তারপর এখানে রেফার 10 ফ্রেন্ডস, এখানে আসলে রেফার আপনি যত করবেন তত কিন্তু আপনাকে এখানে তারা কিছু রিওয়ার্ড দেয়, এটা কিন্তু আপনি এখান থেকে নিয়ে নেবেন, ঠিক আছে। তারপর এখানে আরও একটা অপশন আছে, এই দেখেন কানেক্ট টেলিগ্রাম, আপনি এখানটা ক্লিক করুন, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কি করবেন, এখান থেকে যে গেট রিওয়ার্ড এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি অবশ্যই কিন্তু এখান থেকে ওনাদের যে টেলিগ্রাম সেল আছে সেটাতে কিন্তু আপনি জয়েন করবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি সেই রিওয়ার্ডটাও নিয়ে নেবেন। তারপর এখান দেখেন কি বলছে যে টুইটার, আপনি কি করবেন এখান থেকে এখানটা ক্লিক করুন, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে কানেক্ট, এখানে কানেক্টটা ক্লিক করুন, ক্লিক কানেক্ট, তো কানেক্টে ক্লিক করার সাথে সাথে আপনি অবশ্যই কিন্তু ওনাদের যে অফিসিয়াল টুইটার সেল আছে এটাতে কিন্তু আপনি অবশ্যই মানে ফলো করে দেবেন, ঠিক আছে।
এখানে একটু প্রবলেম টবলেম থাকতে পারে। তো যাই হোক, এখান থেকে যেহেতু সার্ভার এরর দেখাচ্ছে, তারপর অটোমেটিক আবার এখানে রিডিরেকশন হয়ে গেছে। তো যাই হোক, আমার হয়ে গেছে। তারপর আমি কী করবো, এখানে ক্লাইমেটা ক্লিক করবো, ক্লিক ক্লাইম। তো ক্লাইমে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এই টেক্সটটাও হয়ে গেছে খুব সম্ভবত, ঠিক আছে। তো তারপর একটু স্ক্রল যদি ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান থেকে আরও কিছু অপশন আছে। আপনি এই যে টেলিগ্রাম চ্যানেল, এটাতে আপনি এখানে ক্লিক করে আপনি এখানে অবশ্যই জয়েন করুন। জয়েন করার সাথে সাথে এখান থেকে কিন্তু আপনি 5K নিয়ে নেবেন, ঠিক আছে। এই যে NOTAI community already কিন্তু এখানে এতগুলো হয়ে গেছে, খুবই দ্রুত গতিতে প্রজেক্ট ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে ভাই। ভালো প্রজেক্ট দিছি, আপনারা যদি পার্টিসিপেট না করেন সেক্ষেত্রে কিন্তু কিছু করার নাই, ঠিক আছে। অলরেডি কিন্তু এই বোর্ডটা ফিল আপ হয়ে গেছে, ঠিক আছে। বোর্ডটা আবার যখন কমবে তখন আমি আপনাদের সাথে এই টেস্টটা কমপ্লিট করে দেখাবো। তারপর এখান থেকে দেখেন আরও কিছু টাস্ক আছে। সহজ কথা, এখানে যে সমস্ত টাস্কগুলো আসে আপনার সমস্ত টাস্কগুলো স্টেপ স্টেপ করার চেষ্টা করবেন। এখানে আরেকটা টেলিগ্রাম আছে, আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে আমি এই টেলিগ্রাম সেলটা দেখি জয়েন করতে পারি কিনা। আমি যদি এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু এটাতে জয়েন করে নিচ্ছি, ঠিক আছে। তারপর এখান থেকে ব্যাগে যাচ্ছি, তো ব্যাগে যাওয়ার সাথে সাথে কিন্তু আপনি এখান থেকে এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। তারপর এখানে ল্যাব, তো ল্যাব তো অলরেডি আমি আপনার সাথে দেখাই দিচ্ছি। এখানে আসলে ল্যাবের ফাংশনটা প্রথমেই দেখাই দিচ্ছি মাইনিং করার সময়। তারপর আপনি যদি কাউকে রেফার করতে চান, রেফার করার জন্য এখান থেকে যে ফ্রেন্ডস আছে, যদি ফ্রেন্ডসে ক্লিক করেন, তো ফ্রেন্ডসে ক্লিক করার সাথে সাথে আপনার যে রেফার কোড আছে, তো আপনারা এখান থেকে শেয়ারে ক্লিক করে আপনার রেফার কোডটা আপনার ফ্রেন্ডের মাঝে আপনি শেয়ার করে দেবেন, নতুবা এখান থেকে কপি করেও শেয়ার করতে পারেন। তারপর এখান থেকে আরও কিছু অপশন আছে উপরে, এই যে এখান যদি লেভেল ক্লিক করেন, ক্লিক লেভেল, তো লেভেলে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে আপনার লেভেলটাকেও আপগ্রেড করতে পারেন। এখান দেখেন কি বলছে আপগ্রেড 1K, অর্থাৎ আপনি যদি এখান থেকে লেভেল আপগ্রেড করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে 1000 আপনাকে কি করতে হবে, NOTAI coin দিতে হবে। তো আমি এখান থেকে একটু আপগ্রেড করে দেখাচ্ছি। তো এখান দেখেন কি বলছে যে লেভেল, তারপর লেভেল, তারপর এখান থেকে মাইনিং, তারপর এখানে এত থাকবে, ঠিক আছে। এখানে কিন্তু আপনার মাইনিং স্পিডটাও বেড়ে যাবে, খুব সম্ভবত আপনার 230 থেকে 500 হয়ে যাবে। তো যাই হোক, আমি কী করবো, এখান থেকে আমি এখানে আপগ্রেড এটা ক্লিক করবো, ক্লিক আপগ্রেড। তো আপগ্রেডে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এটা আপগ্রেড হয়ে গেছে। দেখেন আমার কিন্তু এখানে লেভেল 2-তে চলে গেছে। তো এখান থেকে ফাইনালি দেখে এখানে কি হয়েছে, আমি এখানে হোমে যাই, হোমে যাওয়ার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে এই যে এই লেভেলটা বেড়ে গেছে, অর্থাৎ মাইনিং কয়েনটাও বেড়ে গেছে। তো আপনি এখান থেকে আপনি ধীরে ধীরে এখান থেকে আপনার লেভেলগুলো আপগ্রেড করে নিতে পারেন, ঠিক আছে। তো আমি এখান থেকে আরও একটা লেভেল আপগ্রেড করে নিচ্ছি। তো আপগ্রেড করলেই হবে না, আপনার কিন্তু অবশ্যই কয়েনগুলোও থাকতে হবে, ঠিক আছে। তো আমি কয়েকটা লেভেল আপগ্রেড করে নিচ্ছি, আপনারা ঠিক এভাবে লেভেলগুলো আপগ্রেড করে নেবেন। আর এখানে আমার কাছে অলরেডি কিন্তু এতগুলো মাইনিং করা ব্যালেন্স হয়ে গেছে, ঠিক আছে। তারপর এখানে র্যাঙ্ক আছে, আপনি যদি র্যাঙ্কে ক্লিক করেন তো র্যাঙ্কের অপশনটা এই মুহূর্তে আসলে তারা অ্যাক্টিভ করে না, এটা পরবর্তীতে করবে। তারপর এখানে ডেট পুল আছে, আপনি যদি এখানে ক্লিক করেন র্যাঙ্কিংয়ের যে অবস্থান আছে সেটা কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। এখানে 1 নম্বর 2 নম্বরে কারা কারা আছে এগুলো কিন্তু এখানে শো করতে আছে। তো এটা আসলে আপনাদের দেখার কোনো দরকার নেই, এটা আপনাদের র্যাঙ্কিং অতটা হবে না কিংবা আমারও এতটা র্যাঙ্কিং হবে না। আর এখানে একটা ড্যামেজের অপশন আছে, তো ড্যামেজের অপশনটা এখানে তো অলরেডি এখানে ল্যাবে যেটা সেটাই ড্যামেজের অপশনটা, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, প্রজেক্টটা তো আপনারা দেখে নিয়েছেন, খুবই ভালো প্রজেক্ট। যদি মিস করেন সেক্ষেত্রে কিন্তু ভাই আপনাকে আফসোস করা লাগবে, ঠিক আছে। যেহেতু একটা artificial intelligent gaming AI project, ঠিক আছে। তো কোনোভাবেই মিস করা যাবে না, মিস করলে কিন্তু সর্বনাশ। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দেবো। তো ভিডিও শেষে আমি আপনাদেরকে দেখাই দেবো প্রজেক্টটাতে যারা এখনও পার্টিসিপেট করে নাই কীভাবে পার্টিসিপেট করবেন। তো আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কেননা ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনাদের জন্য এই প্রজেক্টটা সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দিয়ে রাখবো, আপনি চাইলে সরাসরি সেখান থেকেও পার্টিসিপেট করতে পারেন, নতুবা এখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম সেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কী করবেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম সেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম সেলে।
তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে তিনটে স্ক্রিনশট দিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটে দেখে আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন এবং এখানে মাইনিংটা করবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু এই গেম আছে, আপনারা অবশ্যই কিন্তু গেমটা খেলে খেলে আপনারা NOTAI কয়েনটা ইনকাম করবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এখানে লিখে দিচ্ছি the NOTAI AI gaming project 100% payment পাবেন, খুবই ভালো প্রজেক্ট, এরকম গ্যারান্টি দেওয়া প্রজেক্ট আর আমি আপনার সাথে শেয়ার করবো না, ঠিক আছে। তো সবাই ভালো প্রজেক্টে পার্টিসিপেট করতেই হবে। আর এখান থেকে আমি কিন্তু বলেছি মাইনিং প্রসেস, আর এখানে কীভাবে আপনি গেমটা করবেন আমি আপনার সাথে সেই জিনিসটাও দেখাই দেবো, ঠিক আছে। আর এখানে কীভাবে আপনি মাইনিং করে ব্যালেন্স টানবেন সেটাও আমি আপনার সাথে দেখা দিচ্ছি, ঠিক আছে। তো এখান থেকে দেখেন এই যে এখানে কিন্তু আমি সমস্ত প্রসেস বলে দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই এগুলো ফলো করে কাজ করবেন। আর এখান দেখেন একটা কথা বলছি, click for join link and join video, আপনারা অবশ্যই কিন্তু এই যে লিঙ্ক আছে এখানটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনাদেরকে এখানে নিয়ে যাবে। তো আমি আপনার সাথে প্রজেক্টটা গতকালকে 14ই জুন শেয়ার করছি, অলরেডি কিন্তু প্রজেক্টটা ভাইরাল হয়ে গেছে, ঠিক আছে। আপনারা কী করবেন, এখান থেকে এই জয়েন্ট লিঙ্ক আছে, জয়েন্ট লিঙ্ক থেকে পার্টিসিপেট করবেন। আর এই প্রজেক্টটাতে কীভাবে পার্টিসিপেট করতে এই বিষয়ে কিন্তু অলরেডি একটা ভিডিও আছে, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে the ton AI bomb blasting project viral soon bot mining, এই ভিডিওটা দেখে আপনারা অবশ্যই কিন্তু প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, প্রজেক্টটাকে কেউ মিস করে না, যদি মিস করেন সেক্ষেত্রে কিন্তু সর্বনাশ, এরকম ভালো প্রজেক্ট সবসময় পাওয়া যায় না। আর যেহেতু আপনারা পেয়ে গেছেন সেক্ষেত্রে অবশ্যই বেস্ট অফ লাগে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দেবো। তো ভিডিওর শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সটা অন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।